সিলেট সীমান্ত ঘেরা ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলোতে রাত্রিকালীন কারফিউ জারি করেছে রাজ্য সরকার। প্রতিদিন রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত চলবে এই কারফিউ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ৮ই মে থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞা অনুযায়ী ওইসব এলাকার সাধারণ মানুষের চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার। মেঘালয় পূর্ব ও পশ্চিম জয়ন্তিয়া হিলস, পূর্ব খাসি হিলস, দক্ষিণ গারো হিলস এবং পশ্চিম গারো হিলস জেলার সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলোতে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। সীমান্তের শূন্যরেখা ২০০ মিটার থেকে ১ কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় নিরাপত্তা সংবেদনশীল ঘোষণা করে এই পদক্ষেপ নেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, কারফিউ চলাকালীন নিচের কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে বা ৫ বা ততোধিক ব্যক্তির জমায়েত, কোনো ধরনের অস্ত্র বা লাঠিসোঁটা বহন, গবাদি পশু ও পণ্যবাহী, বিশেষ করে চা পাতা, সুপারি, পানের পাতা, শুকনা মাছ, সীমান্ত পারাপার বা অবৈধ অনুপ্রবেশ।